আজকের এই ঐতিহাসিক ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি বদরুল মাস্টার সাহেব, যার জন্য আপনারা এসেছেন, আমি এসেছি এবং আমি প্রায় 2 ঘন্টা যাবত এখানে বসা। কোনো ওয়াজ মাহফিলে গিয়ে আমি এত সময় বসার সুযোগ পাই না, কিন্তু আজকে আমি বসে আছি। যে মেহমান আসলেন কিছুক্ষণ পূর্বে, প্রধান আলোচক, খ্যাতিমান চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, যার বক্তব্য আমরা টেলিভিশন চ্যানেল, মিডিয়া সহ ইউটিউব সহ গোটা বিশ্ববাসী তৌহিদি জনতা মুসলমান শুনে থাকেন, সেই প্রধান মেহমান মাওলানা মুফতি আমির হামজা সাহেব। এই নামটি বললেই চলে, আর কোনো উপাধি লাগে না। উপস্থিত মঞ্চ, ওলামায়ে কেরামগণ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, মুরব্বীগণ, মুসল্লিগণ, যুবক ভাইরা, পর্দার আড়ালে আমার শ্রদ্ধেয় মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি খুব সংক্ষেপে কথা শেষ করব। আবহাওয়াজনিত কারণে প্রধান আলোচকের আসতে দেরি হয়েছে, অথচ ওনার জন্য আমরা অপেক্ষা করছি। আমি হঠাৎ মধ্যে থেকে একটা কথা বলে শেষ করে দেব। মাওলানা দেলোয়ার হোসেনের নাম আপনারা শুনেন না বা দেখেন না এমন লোক খুব কম। ওনার সাথে আমার সুখকর অবস্থায় দেখা হয়েছে, আলাপ হয়েছে দীর্ঘক্ষণ। দুঃখের মধ্যে ওনার সাথে আমার জীবন কাটাতে হয়েছে। ঢাকা কেন্দ্রীয় কারাগার আগে যেটা ছিল, আমি ছিলাম 7 নম্বর রুমে, উনি ছিলেন 8 নম্বর রুমে। বিকালে নিজ হাতে উনি স্যান্ডউইচ বানাতেন রুটি দিয়ে। আমাকে ডেকে ডেকে বলতেন, বই পড়া কি শেষ হয়েছে? আমি বলে হ্যাঁ। বলে এত পড়েন কি করে? আমি বলি, আপনার কাছাকাছি যাওয়ার সুযোগ আমার নাই। বলে যে জেলখানায় অনেক লোক আছে, কিন্তু ওনার কাছ থেকে আমি বইও নিতাম, বিভিন্ন বই পড়তাম। বলে আসেন আমি জেলি দিয়ে স্যান্ডউইচ খাই। আমি বললাম আমার তো ডায়াবেটিস। বলে যে আমিও খাবো, আপনাকেও খাওয়াবো, আর 14 গোষ্ঠী উদ্ধার করে দেবো ডায়াবেটিসের একটু পরে। আমি বলি কেন? বলে আসরের নামাজ পড়ে একটা হাঁটার জায়গা ছিল, বলে হাঁটবো, ঠিক আছে। এই হলো ওখানে জেলখানার জীবন। আর ওমরা করে আসার সময় পাশের সিট আমার ছিল। অনেক আলাপ, প্রায় 5 ঘন্টার জার্নি, 6 ঘন্টার জার্নি। উনি নিজে মুখে আমাকে যেই কথা বলেছে সেটাই বলছি। বলেছে, মিলন ভাই, আমার সৌভাগ্য হয়েছে যেটি, সেটা হয়তো অনেকের সৌভাগ্য হয়নি, আমি গুণাগার মানুষ, কিন্তু আমার সৌভাগ্যটা হয়েছে। আমি বলি কি সৌভাগ্য? বলে যে কাবা ঘরে 2 রাকাত ফরজ নামাজের ইমামতি করার সৌভাগ্য আমার হয়েছে, যেটা বিরল দৃষ্টান্ত।
কাবাঘরের গিলাফের খোলার সময় অনেক রাষ্ট্রপ্রধান গিয়েছে, কাবাঘরের ভিতরে প্রবেশ করেছে অনেকে, কিন্তু কাবাঘরে ইমামতি করা এটা অত্যন্ত বিরল ঘটনা। নামাজ পড়তে পারবেন আপনি, নামাজের সময় চলে যাওয়ার পরে আলাদা জামাত করেও আশেপাশে পড়তে পারবেন, অনেক প্রাঙ্গণ জায়গা রয়েছে, কিন্তু কেন্দ্রীয় ইমামতি করা যেখানে 10-20 লক্ষ লোকের একসাথে নামাজ হচ্ছে, সেই জায়গায় নামাজ পড়ানো এটা বিরল ঘটনা। উনি নিজে আমাকে মুখে বলেছে।
সুবহানাল্লাহ।
আমি বললাম এটা কি করে সম্ভব? তো বলে যে আমি যখন রাজকীয় মেহমান আসছি, হঠাৎ করে বাদশার তরফ থেকে জানালো যে আপনি এই নামাজের ইমামতি করবেন। কয় আমি পুরা ঠান্ডা ঘর এসির মধ্যে আছি, পুরা শরীর আমার ঘেমে গেল। বলে বিশ্বাস করে মিলন ভাই, আমার ঝরঝর করে পানি পড়তেছে, আমি কাঁপতেছি। আমাকে এটা উনি সম্মান করেছে, কিন্তু আমি কাবা ঘরের মধ্যে নামাজ পড়াবো, ইমামতি করাবো, এইটা যখন শুনলাম তখন আমার শরীর পুরো কাঁপতেছে, ঠান্ডার মধ্যে আমি ঘামতেছি। আর আল্লাহর কাছে দোয়া করতে, আল্লাহ ইজ্জত রক্ষার মালিক তুমি, ভুল শুদ্ধে নামাজ পড়ার তৌফিক তুমি দান না করলে এইখানে ইমামতি করার আমি সাহস হারিয়ে ফেলছি। উনি আমাকে পাশের সিটে প্লেনে বসে এই কথা বলেছেন। পরে বলে যখন নাকি আমি ওইখানে গিয়ে দাঁড়ালাম, আমার পিছনে অন্তত 50 জন কোরআনে হাফেজ, ওখানকার বিশিষ্ট চিন্তাবিদ, তারাও পাশে পাশে দাঁড়ায়। আমার যে যোগ্যতা সম্পন্ন সব লোক তাদের সামনে এবং কাবাঘরকে সামনে নেমে নামাজ পড়াবো। আমি যখন আল্লাহ আকবর বলে হাত বাঁধলাম, কয় আমি আর ভয় এক সেকেন্ডের মধ্যে চলে গেল, কোরআনের সমস্ত আয়াত আমার সামনে ভেসে উঠল। আমি আল্লাহ নামে দাঁড়িয়েছি, আমি 2 রাকাত নামাজ ফিরে যখন সালাম ফিরেছি তখন আমি মনে মনে বা আলহামদুলিল্লাহ বলে এই কাজটা আমি করেছি। বললাম এই জন্য একটা কারণ, দুঃখের সময়ও দেখা হয়েছে, সেই সুখকর সংবাদের সময় আমি ওনার পাশে বসা। এই জন্য বললাম ওনাকে আজীবন মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, ঠিক দিয়েছিল তো? হাসিনা মনে করেছিল আমি 40 বছর 50 বছর থাকবো, দেলোয়ার হোসেন সাঈদী এত বছর হয়তো বাঁচবে না, আমি ক্ষমতা আমার চলবে, অনুমতি উনি মৃত্যুবরণ কারাগারে করবে। এই জন্য আজীবন মৃত্যুবরণ, অর্থাৎ কারাগারে মৃত্যু করতে হবে, যতদিন বাঁচবে আর বেরোতে পারবে। কিন্তু আল্লাহ বলেছে, হাসিনা হায়াত মৌতের মালিক তুমি না, হায়াত মৌতের মালিক আমি।
আল্লাহ।
আমার খাস বান্দাকে তোমার আদেশ অনুযায়ী মৃত্যুবরণ করবে সেটা আমি আল্লাহ চাচ্ছি না।
ঠিক।
আমি তাকে তুমি দেখে যেতে পারবা যে তোমার সাজার মেয়াদ তাকে শেষ করতে হবে না, তার আগেই আমি তাকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে যাব। খেয়াল করেন কথা, উঠিয়ে নিয়ে গেছে না?
ঠিক।
শেখ হাসিনা কোথায় আজকে?
দিল্লি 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 দিল্লি।
কাজেই আলেম ওলামা সহ তৌহিদি জনতা, মানুষ, মুসলমান যে কোনো ধর্মেরই হোক, তাদেরকে উপরে জুলুম করা, নির্যাতন করা, নিষ্পাপ মানুষকে কারারুদ্ধ করা, বেইজ্জতি করা, কোন শাসক যদি করে তার খেসারত এই দুনিয়াতে তাকে দিয়ে যেতে হবে।
এই জন্য বিদ্যা যাই অর্জন করছেন, অর্থ যাই অর্জন করছেন, যা কিছু করেছেন, দম্ভ করে, অহংকার করে, তাচ্ছিল্য করে কথা বলা আল্লাহ পছন্দ করেন।
ঠিক।
নত হন, কারণ অহংকার আল্লাহ বলেছে, অহংকার যদি করার কারো অধিকার থাকে সেটা আমি আল্লাহ, আর কারো গর্ব করার অহংকার করার কোনো সুযোগ নেই। আর একটি কথা বলি, শেষ করব, কারণ কোরআন হাদিসের আলোকে কথা বলবেন, সেই কথাই শুনবো, আনুষ্ঠানিকতার খাতিরে নয়, মনের বেকুলতার জন্য এই কথা বলছি। একজন মানুষ, আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয় না, একের সাথে মুখ দেখা দেখি বন্ধ, যদিও ঠিক না এটা হয়তো, কিন্তু যদি শোনেন যে ওই যারে আপনি দেখতে পারেন না অথবা যার সাথে আপনার অনেক রাগ, যদি শোনেন যে তাজউদ্দিন মেডিকেল কলেজে এই লোকটি এখন মুমূর্ষু অবস্থায় শায়িত আছে, আপনি শুনলে কি বলবেন মুসলমান হিসেবে? আল্লাহ তাকে সুস্থ করে দেখ, এই তো বলবেন, নাকি আরো কিছু বলবেন? বলবেন না। খালেদা জিয়া যখন অসুস্থ, তখন শেখ হাসিনা কি বলল? এই তো প্রতিদিন শুনি মরে মরে, মরে তো না, 77 বছর বয়স, আর কত বাঁচতে চায়?
মরে না। ঠিক।
হায়াত মউত কি তোমার হাতে ছিল?
না।
দুনিয়ার কারো হাতে? আজকে খালেদা যে কোথায় আর তুমি কোথায়? আল্লাহ বলেছে অমা করো অমা করুল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন। তুমি যত ষড়যন্ত্র করো, চক্রান্ত করো, তোমার চেয়ে অনেক অনেক বেশি কৌশলী আমি আল্লাহ। এই যে তার ছিল ইউনুসকে ফালাই দিব, পদ্মা ব্রিজ থেকে ডুবাইব, এটা তার ছিল না, অহংকার না, গর্ব না। এই গর্ব আল্লাহ পছন্দ করে না। এই গর্বের আজকে প্রায়শ্চিত্ত তাকে ভোগ করতে হয়েছে। হেফাজত ইসলামের রাতের অন্ধকারে মানুষ মেরেছে,
শাপলা সত্তায়।
জামাতের অসংখ্য মানুষকে ফাঁসি দিয়েছে, বিএনপির লোকজনকে ফাঁসি দিয়েছে, গুম করেছে, হত্যা করেছে, উদাও করেছে, আলেম ওলামাদের মিথ্যা মামলা দিয়ে বেজ্জতিকর মামলা দিয়েছে, মিথ্যা অপবাদ দিয়েছে।
ঠিক।
আমি বলি, আমি জানি না কিছু, আমি বলি যে আলেম যারা তারা হচ্ছে বৃক্ষ, আর বৃক্ষের ফল হচ্ছে এলেম। আলেম যখন বন্ধ হয়ে যায় তখন ফলও বন্ধ হয়ে যায়। বাংলার জমিতে সেটা ছিল। আজকে যে প্যান্ডেল করছেন, কোনো পারমিশন লাগছে?
জি না।
মাইকের কোনো পারমিশন লাগছে?
না।
কয় ঘন্টা ওয়াজ করবেন এর কোনো কথা আছে? আগে বলতো মাইকের হর্ন তিনটা, স্টেজের মাপ এটুক, আলেম ওনারা আমির হামজার আনা দেব না, আর একটা পাল্টায় আনেন। এই বলতো না যে 2 ঘন্টা ওয়াজ করবেন। এই আমল ছিল, সে আমল থেকে রেহাই আল্লাহ আমাদের দিয়েছে মানুষের মাধ্যমে, অনেক ত্যাগের বিনিময়ে, রক্ত এবং ছাত্র জনতার রক্তের বিনিময়ে, ঠিক কিনা? তো আমি আর কথা বাড়াতে চাই না, আমি শুধু এইটুকু বলবো, সমাজ বিনির্মাণে ভালো মানুষের দরকার। আমি ভালো কথা অনেক বলতে পারবো, কোরআনের তাফসির অনেক করতে পারবো, আয়াত অনেক করতে পারবো, কিন্তু ওনাদের মতো খাঁটি লোকের অনেক অভাব।
ইমান সেটাই যেটা মুখ দেয়া বলে সেটা আমল করে। দেখবেন কিছু কিছু লোকের লোভের কোনো শেষ নাই দুনিয়াতে। 6টা রিপু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই ষড়রিপুর থেকে বাঁচার জন্য মানুষ চেষ্টা করতে। এর মধ্যে সবচেয়ে বেশি খারাপ রিপু হলো লোভ। ওই যে মাস্টার দেখছেন না একজন, আরে খেলছত খেলছত ভালো হইতে সবাই প্রশংসা করে, ভালো খেল, কয়দিন পর আওয়ামী লীগের টিকে তারও এমপি হন লাগবে। উমুক শিল্পী গান গাইছে, অনেক জনপ্রিয়তা, এরও এমপি হন লাগবে। মানে যার কাম যেটা না সেটার মধ্যে তারও যেমন লাগবে, বুঝছেন না? তো এই সমস্ত হযবরল অবস্থার মধ্যে সমাজ চলতে পারে না। সমাজ চলবে একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে, সততা, নিষ্ঠা, ভালো ব্যবহার, আচার ব্যবহার, মানুষের জনসমর্থন, সব কিছু নিয়ে সমাজ আমরা গড়ে তুলতে চাই। এই কালীগঞ্জে অসংখ্য ঘটনা ঘটেছে, সেগুলো বলবো না, কিন্তু আজকে দেখেন সুন্দরভাবে আমরা এক মাওলানার সাথে জিজ্ঞেস করলাম যে আচ্ছা এইবার তো খেপলেন কেন? কয় খেপলাম কেন? আমি ওয়াজের সংখ্যা এত বাড়লো যে। বলে টের পান নাই আপনি? আমি তো জানি, ওই জিগাইলাম আর কি। কয় টের পান নাই? আমাকে কি অর্ধেক রাস্তাতে ফেরত দিয়েছি, মাওলানার ওয়াজ করতে পারিনি। আমি বললাম যে বড়ায়াতে ওয়াজ আসতেছিলাম আমি, পুলিশ আমার ফেরত দিচ্ছে, আমাকে ওয়াজ শুনতে পারি নাই। যেই দেশে বকলম 8 pass, 9 pass, matric pass অথবা লেখাপড়া কম জানে, সেই নেতারা যখন বলছিল যে খুতবা লেখা দেবো আলেমরা, এই খুতবা মসজিদে পাঠ করবে, তো উনি এত বড় টাইটেল পাস করে, এত বড় মাদ্রাসা পাস করে হাফেজ হইয়া আইছে গোড়ার ঘাস কাটা লিগে কইছে না যে খুতবা লেখা দেওয়া হবে রাষ্ট্রীয় তরফ থেকে। যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আজান দিতে দেন না, কোরআন শরীফ সারা জীবন একবার ধরে নাই, তারা বলে আলেমরা এই কথা বললে আওয়ামী লীগের বিরুদ্ধে যায়, তাদের অপকর্মের বিরুদ্ধে যায়, এই জন্য খুতবা লিখে দেবে। যেই দেশে খুতবা লিখে দিলে পাঠ করতে হয়, ওইখানে আল্লাহর শান্তি, আল্লাহর গজব নাজিল হয় পারে? পারে না। অতএব আসুন, সকল মানুষকে যদি অধিকার সমান দিতে হয়, শান্তিতে বসবাস করতে হয়, সমাজ বিনির্মাণে যদি ভালো মানুষের প্রয়োজন হয়, তাহলে যেই শয়তান গোষ্ঠী এই দেশ থেকে সমূল উৎখাত হয়েছে তাদের বিরুদ্ধে আপনাদের সচেতন থাকতে হবে। এবং তৌহিদি জনতা যারা এতদিন চোখের পানি ফেলছে, যারা নির্যাতিত ছিল, নিষ্পেষিত ছিল, অত্যাচারিত ছিল, খুনের শিকার হয়েছে, সন্তান হারা হয়েছে, স্বামী হারা হয়েছে, সেই লোকজনকে একত্রিত করে আগামী দিনে সমাজ বিনির্মাণের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বুঝতে পেরেছেন? কোরআন হাদিসের আলোকে খুতবা দেবে মসজিদে, খুতবা লিখে দেওয়া হতো। এক ইমাম তারাই দিয়া, ইমাম নাকি মোনাজাতের সময় খালেদা জিয়ার কথা বলছে যে উনি সুস্থতার জন্য, এই কালীগঞ্জে সে ইমাম তারাই দিয়ে একজনে নিয়োগ দিচ্ছে, সে নাকি সুরা পড়তাম। তা একজনে জিজ্ঞেস করতে, আচ্ছা খেদাইছেন খেদাইছেন যে সুরা পরে এমন একজন দেন, কয়েক করতে করতে শিখবো, করতে করতে বলে ইমামতি করবো, এ তাও দলীয় লোক দেওয়া লাগবে। এই হয়েছিল অবস্থা। এই অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে অনেক রেহাই দিয়েছেন। আসুন আমরা সকলে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে ওই অপশক্তির বিরুদ্ধে দাঁড়াই এবং শুভ শক্তির পক্ষ অবলম্বন করে আগামী দিনে দেশ গঠন, সমাজ গঠন, মানুষকে শান্তিতে বসবাস করার জন্য আমরা ব্যবস্থা করে দেই। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি, আমি ওয়াজ শুনবো আপনাদের সাথে। আর এইখানে যারা ইন্তেজামিয়া কমিটি, তাদের আমার তরফ থেকে আমি 10,000 টাকা দিব। আর ওনার ওয়াজ শুনবেন এবং শুনবেন না শুধু, সেইভাবে আমল করার চেষ্টা করবেন, যেগুলি কোরআন এবং হাদিসের আলোকে ওনারা বলেন। সে আমল যদি করতে পারে, আমাদের প্রশান্তি পারিবারিক জীবনে হবে, ইহকাল এবং পরকাল হবে। আপনাদের সকলকে ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।